6 বছর ধরে আমি কোনো ভ্যাকসিন করি না হাঁসের।
6 বছর ধরে কোনো ভ্যাকসিন করেন না।
না, 350 হাঁস থেকে 10 ক্যারেটের মতো, 10 ক্যারেট প্লাস 10 ক্যারেট এরকম প্রোডাকশন।
আমরা তো শুনি যে ভ্যাকসিন ছাড়া হাঁস পালনই করা যায়। আপনি হাঁস পালন করে কি লাভবান কিনা, বা আপনি হাঁস পালন করে কতটুকু? আসসালামু আলাইকুম সুপ্রিয় খামার এবং কৃষি উদ্যোক্তা ভাই বোনেরা, কেমন আছেন সবাই?
স্বাবলম্বী।
আমি মোহাম্মদ নুরুল আমিন। আর আজকে একজন ইন্টারেস্টিং মানুষের সাক্ষাৎকার নিব, যে খামারটির ভিডিও আপনারা এতদিন দেখে এসেছেন, যে খামারে দাঁড়িয়ে হচ্ছে এতদিন আপনাদেরকে ভিডিও দিয়েছি আমি, সেই খামারের যিনি মালিক Ak agro ফার্মের স্বত্বাধিকারী আমাদের এখলাস ভাইয়ের সাক্ষাৎকার আজকে নিব আমরা। ওনার এই হাঁস পালনে কিভাবে এসেছেন এবং হাঁস পালন করে উনি কিভাবে সফল হয়েছেন সেই বিষয়গুলো জানার চেষ্টা করবো। আসলে হচ্ছে হাঁস পালন করে কি কি সুবিধা এবং অসুবিধা ফেস করেন আপনারা, সেইখান থেকে আপনারা কিভাবে বেরিয়ে আসবেন বা কি ধরনের সমস্যায় পড়লে কি ধরনের পদক্ষেপ নিলে আপনারা সেখান থেকে বেরিয়ে আসতে পারেন, সে বিষয় নিয়ে হচ্ছে আজকে ভাইয়ের সাথে কথা বলার চেষ্টা করব। পাশাপাশি হচ্ছে অনেক বাইরে হচ্ছে এখলাস ভাইকে বিভিন্নভাবে ফোন দিয়ে বিভিন্ন পরামর্শ নিয়ে থাকেন এবং বিভিন্ন সমস্যাগুলো ভাইয়ের কাছ থেকে জানার চেষ্টা করেন যে এগুলির সমাধানগুলো কি। ভাই অনেকদিন যাবৎ এ ধরনের সমস্যার সমাধান দিয়ে আসতেছে আপনাদেরকে ফোনের মাধ্যমে। তো আজকে চলুন আমরা ভাইয়ের সাথে কথা বলি এবং ভাইয়ের কাছ থেকে এই সকল বিষয়ে জানার চেষ্টা করব। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাই, ভালো আছি ভাই, আপনি ভালো আছেন তো?
জি আলহামদুলিল্লাহ ভাই ভালো আছি। এখলাস ভাই, এই যে হাঁসের খামার শুরু করলেন, ছোট্ট করে শুরু করেছিলেন আমরা যেটা জানি, আজকে দুইটি ঘর করেছেন এবং দুইটি ঘরের মাধ্যমে হচ্ছে হাঁস পালন করতেছেন। আপনি এই হাঁসের খামারে আসছিলেন কত বছর হয়েছে?
আমি হাঁসের খামারে আসছি 7 বছর হয়েছে।
আচ্ছা, 7 বছর যাবত আপনি হাঁস পালন করতেছেন। প্রথম কতগুলো দিয়ে শুরু করেছিলেন?
প্রথম 100
100 হাঁস দিয়ে শুরু করেছিলেন। ওইগুলি কি শেষ পর্যন্ত ডিমের প্রোডাকশন শেষ করে বিক্রি করার মাধ্যমে শেষ করেছিলেন?
রানিং যেটা সেটা কিনছিলাম, তখন ওইটার মূল্য ছিল 500 টাকা পিস। রানিং হাঁস কিনছি, আপনার 6 মাস পালন করছি, 6 মাস পালন করে তারপর বিক্রি করে দিছি।
6 মাস পালন করছেন। আচ্ছা,
ওইগুলি কিনছিলাম আপনার পুরাতন হাঁস, 1 বছর ডিম পারছে, ওই হাঁসটা কিনছিলাম।
পুরাতন হাঁস। আচ্ছা আচ্ছা, তার মানে রানিং ডিমের হাঁসের যেগুলো আছে ওগুলি দিয়ে খামার শুরু করেছিলেন আপনি।
হ্যাঁ,
পরবর্তীতে হচ্ছে আপনি পর্যায়ক্রমে বাড়িয়েছেন আস্তে আস্তে। এখন আপনার খামারে কতগুলো হাঁস রয়েছে?
এখন আছে দুই সাইডে আছে, আল্লাহর রহমতে 1000-এর মতো আছে।
1000-এর মতো হাঁস রয়েছে। এগুলি হাঁসের বয়স কতদিন চলতেছে? এগুলি কি জাতের হাঁস?
এগুলি হচ্ছে ইন্ডিয়ান রানার হাঁস,
রানার হাঁস। এগুলি বয়স কতদিন চলতেছে?
1 বছর পার হয়েছে।
1 বছর পার হয়েছে। পাশে যেটাতে আমরা যে সেটার মাধ্যমে হাঁসের বাচ্চা দেখতেছি, ওই হাঁসের বাচ্চাগুলো বয়স কতদিন চলতেছে এবং কি জাতের হাঁস এগুলি?
ওইটার বয়স হচ্ছে আপনার 1 মাস চলতেছে। ওইটা ইন্ডিয়ান রানারই।
ইন্ডিয়ান রানার হাঁস। আচ্ছা, এই যে দুইটা ঘর করলেন, আমরা দেখলাম যে এক নতুন ঘর করলেন, ওই ঘরটাতে আপনার টোটাল কত টাকা খরচ হয়েছে এবার?
ওইটা খরচ হচ্ছে আপনার 1,20,000 টাকার মতো।
1,20,000 টাকা। ওটার ভিতরে কতগুলো হাঁস পালন করতে পারবেন?
400 হাঁস, 400 450 হাঁস পালন করা যাবে, কিন্তু আমি বেশি হাঁস রাখবো না, 350 হাঁস রাখবো।
350 হাঁস রাখবেন। আমরা তো জানি যে এই
500 হাঁসও রাখতে পারবো, কিন্তু এত বেশি হাঁস এক জায়গায় রাখার সমস্যা, এই জন্য 350 হাঁস রাখবো।
ঘরটা যেটা আছে এটাও অনেক বড় ঘর, প্রায় 800 স্কোয়ার ফিটের মতো ঘর। এটাতে হচ্ছে এখন যে রানিং ডিমের হাঁস রয়েছে, এখানে কতগুলো হাঁস রয়েছে এটার মধ্যে পালন করতেছেন?
এটার মধ্যে আছে আপনার 350 হাঁস আছে এটার মধ্যে।
350 আছে। এই যে 350 হাঁস একটি ঘরের মাধ্যমে পালন করা যে টেকনিকটা, এটা কেন করে থাকেন আপনি?
দেখা গেল কি আপনার বেশি হাঁস যদি এক জায়গার মধ্যে থাকে, 700 হাঁস, 1000 হাঁস, 500 হাঁস, এরকম এক জায়গার মধ্যে যদি বেশি হাঁস থাকে তাহলে হাঁসের প্রোডাকশন খুবই খারাপ থাকে।
আচ্ছা
নতুন অবস্থায় কিছু ভালো থাকে, দেখা গেছে 3-4 মাস যাওয়ার পরে হাঁস খাবার দাবার একুরেট পায় না,
আচ্ছা, তখন প্রোডাকশনটা কমে যায়।
তখন প্রোডাকশন নিচে চলে আসে। তো হাঁসের স্বাস্থ্য চেহারাও খারাপ থাকে কিছু হাঁস। তো খাবার যতই বেশি দেন আপনি, খাবার ওভার খাবার দিয়ে রাখবেন, তারপরও সমস্যা থাকে, ফুল প্রোডাকশনটা পাওয়া যায় না।
আচ্ছা, এই যে আপনি যে কথাটা বলছেন গুরুত্বপূর্ণ কথা। অনেক বাইরেই শুনি যে বলে যে হাঁসের প্রোডাকশন একুরেট আসে না, হাঁসের ডিম দিচ্ছে না, কিছুদিন ভালো ডিম দেওয়ার পরে হচ্ছে ডিম দেয় না। মূলত হচ্ছে এই ধরনের সমস্যার কারণে হচ্ছে এই সমস্যাগুলো হয়ে থাকে। আচ্ছা এখলাস ভাই, একটা গুরুত্বপূর্ণ প্রশ্ন, যেটা হচ্ছে অনেক বাইরে অনেক সময় ফোন দেয় যে হাঁস খাবার খাচ্ছে না, মাথা ঘোরাচ্ছে বা অনেক ধরনের সমস্যা হয়ে থাকে। আপনাকে অনেক মানুষের ফোন দেয় সারা দেশ থেকে, আমরা অনেক ভিডিওতে আপনার নাম্বার দিয়েছি। এই ধরনের সমস্যাগুলো কেন হয়ে থাকে?
এই ধরনের সমস্যাটা হয় আপনার বেশি হাঁস যখন ঘরের মধ্যে থাকে তখন হাঁসের সমস্যা হয়। হাঁসের ঘরের বাইরে যে একটা জায়গা থাকে হাঁস দিনের বেলা রাখার জন্য, এই জায়গাটা পরিষ্কার রাখতে হইব। হাঁসের যে পানিটা আপনি দিতেছেন এই পানিটা পরিষ্কার রাখতে হইব। আপনি টাইম টু টাইম খাবারটা দিতে হইব, তাহলে আপনার ভ্যাকসিনেরও প্রয়োজন পড়ে না। আসলে আরেকটা কথা কি না বললে না হয়, আমি 7 বছর ধরে হাঁস পালন করি, 1 বছর ভ্যাকসিন করছিলাম ডাক প্লে ডাক কলেরা প্রথম যে সময় নিয়েছিলাম।
আচ্ছা আচ্ছা,
পরের বছর থেকে আমি চিন্তা করে দেখলাম ভ্যাকসিনেরও প্রয়োজন পড়ে না যদি আপনি ভালোভাবে লালন পালন করতে পারেন। আমি আজকে 7 বছর তো 1 বছর বাদ দিই, 6 বছর ধরে আমি কোনো ভ্যাকসিন করি না হাঁসের।
6 বছর ধরে কোনো ভ্যাকসিন করেন না?
না,
আমরা তো শুনি যে ভ্যাকসিন ছাড়া হাঁস পালনই করা যায় না, সেক্ষেত্রে।
তবে ভ্যাকসিন করাটা সবচেয়ে উত্তম। যারা নতুন খামারি তাদের অবশ্যই ভ্যাকসিন করতে হবে। তারা খামার করে আসলে অলসতা মানি করে অনেক, যে কারণে রোগবালায় চাপে ডাক প্লে ডাক কলেরার এই দুইটা রোগ লাগিয়েই থাকে নতুন খামারে না জানার কারণে।
আচ্ছা এখলাস ভাই, আমি একটা জিনিস বলি, যেটা হচ্ছে যে অনেক বাইরে বলে যে ডিমের প্রোডাকশন 2 মাস 3 মাস পর থেকে পর পর হচ্ছে কমে যায় ডিমের প্রোডাকশন, এরকম হয় কিনা?
না না, আমার এখানে আজ পর্যন্ত এরকম হয় নাই।
এরকম হয় নাই। একটা না ডিমের প্রোডাকশন পেয়ে গেছেন
একটানা 2 বছর ভালোভাবে ডিম দিব, কোনো গ্যাপ নাই। আর অনেকে বলে যে গ্যাপ আছে, প্রতি বছরে 2 মাস করে গ্যাপ দেয়। আসলে এটা অনেকে লালন পালনটা ভালোভাবে করতে পারে না দেখে এই গ্যাপটা দেয়। আমার এখানে এরকম কোনো গ্যাপ আমি পাই নাই।
আপনি পান নাই।
না, আমি যখন হাঁস বিক্রি করে দিই তখনও কিন্তু ফুল প্রোডাকশনের হাঁসটা বিক্রি করি।
আচ্ছা আচ্ছা, এখন হচ্ছে এখানে 350 হাঁস রয়েছে, এখন প্রোডাকশন কত পাচ্ছেন?
350 হাঁস থেকে 10 ক্যারেটের মতো, 10 ক্যারেট প্লাস 10 ক্যারেট এরকম প্রোডাকশন পাচ্ছে,
10 ক্যারেট বা 10 ক্যারেট প্লাস, তার মানে 300-র মতো প্রোডাকশন পাচ্ছেন।
300-র মতো প্রোডাকশন পাচ্ছে।
এখন বয়স চলতেছে কতদিন?
এখন বয়স হচ্ছে এদের আপনার প্রায় বছরের উপরে হবে, বছরের উপরে।
1 বছরের উপরে হবে। 1 বছরের উপরে হাঁসের বয়স, 350 হাঁস থেকে 300 হাঁস, 300 ডিমের বেশি পাচ্ছেন ভাই। আপনারা যারা এই যে হাঁস পালন করেন, অনেকেই অনেক ধরনের কমেন্টস করেন যে ভাই এত ডিমের প্রোডাকশন দেয় না। মূলত হচ্ছে আমরা এই যে ভাইরা যে হাঁস পালন করেন, তারা যে সঠিক পরিচর্যাটা করেন বা সঠিকভাবে যে হাঁস পালন করার কারণে হচ্ছে ভাইরা মূলত হচ্ছে প্রোডাকশনটা ভালো পায়। আপনারা প্রোডাকশনটা ভালো না পাওয়ার কারণে হচ্ছে সঠিক পরিচর্যাটা আপনারা করতে পারছেন না বা করেন না।
আরেকটা কথা হলো কি যে বলতেছেন যে গ্যাপটা দেয়, মানুষে বলে যে হাঁস গ্যাপ দেয় 2 মাস, আসলে গ্যাপ দিতেছে সারা বছরে কিন্তু গ্যাপ দিতেছে। এই যে আপনার 350 হাঁস প্রোডাকশন হইতেছে 300, তাহলে এখানে 50টা হাঁস গ্যাপে আছে না, এই গ্যাপটা আপনার সারা বছরই চলবে যতদিন আপনি হাঁসগুলি রাখেন আপনার খামারে।
হ্যাঁ, একটু করে। আচ্ছা
অনেকের খামারে কি করে একবারে ডিম চলে যায়, অর্ধেকে চলে আসে, 300-র অর্ধেকে যদি চলে আসে তাহলে তো সে খাবারের দামটা পাইতেছে না, তখন তো তার লাভ হইব না।
জি,
তখনই সে বলে যে আসে গ্যাপ দিছে 2 মাস, এই জন্য লস হচ্ছে। আসলে গ্যাপটা এই জন্যই দেয়, এ মানুষের লালন পালনটা ভালোভাবে করতে পারে না দেখা। আমার এখানে কোনো গ্যাপ নাই, বললাম তো গ্যাপটাই হচ্ছে আপনার 350 পারলে 50টা গ্যাপ দিব, এটা সারা বছর যতদিন রাখেন আপনি এই গ্যাপটা থাকবোই। তো এটি তো বড় গ্যাপ আর কি।
আচ্ছা, তাহলে এইটা তো গ্যাপ তো তেমন বেশি না, লস হইতো না।
তো এই গ্যাপে তো আপনার লস হইতো না, ঠিক আছে?
না না।
তাহলে 90% প্রোডাকশন আইতেছে।
আচ্ছা আচ্ছা এখলাস ভাই, আপনি তো এদেরকে সম্পূর্ণ ফিট খাবার খাওয়াচ্ছেন, মানে ঘরের খাবার খাওয়াচ্ছেন। কত গ্রাম খাবার যাচ্ছে এখন পার হাঁসকে, বা প্রতিদিন কত কেজি খাবার দিচ্ছেন?
এটার খাবার দেওয়া হচ্ছে 150 গ্রাম, 160 গ্রাম, 150 গ্রামের উপরে দিতে হয় আর কি।
150 গ্রামের উপরে দেন। এখলাস ভাই, এখন বর্তমান ডিমের বাজার কত চলতেছে?
এখন বর্তমানে তো এই কোরবানি, সামনের কোরবানি, এখন কোরবানি ঈদের আপনার 15 দিন আগে অথবা 15 দিন পরে এই একটা মাস ডিমের বাজার একবারে লো, এর নিচে আর বাজার নাই, আপনার 12 টাকা।
আচ্ছা আচ্ছা, 12 টাকা বাজার, মানে এটা সবচেয়ে কম রেটের বাজার,
হ্যাঁ, কম রেটের বাজার এই সময়টাতে। আর বাকি যে সময়গুলি আছে আবার আছে রোজার ঈদে 10 দিনের মতো এরকম একটা কম চলে আসে বাজারটা, 12 টাকা 13 টাকার মতো। এছাড়া বছরে 2 মাস, এবার এসে 2 মাস ধরতে হবে, বাকি 10 মাস ডিমের বাজার ভালো থাকে।
ডিমের বাজার ভালো থাকে। আচ্ছা, আপনারা কি হাঁস জিরো বয়স থেকে পালন করেন বেশি নাকি পুলেট ক্রয় করেন?
না, আমি জিরো হাঁস পালন করি না,
জিরো হাঁস পালন করেন। আমরা যে সেটা আজকে এবার দেখতে পাচ্ছি, এটা
যেটা আছে জিরো বাচ্চা এগুলি আমি কিন্তু 2 মাস 1 মাস পাইলে তারপর বিক্রি করে দিই।
মানে শর্ট টাইমে পালন করেন, পালন করে বিক্রি করে দেন, এখান থেকেও আপনার একটা ভালো একটা প্রফিট হয়।
হ্যাঁ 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 হ্যাঁ
আচ্ছা, এখন যদি আমরা বলি যে 350 হাঁস থেকে কেমন টাকা প্রফিট হচ্ছে আপনাদের?
350 হাঁস থেকে বর্তমানে তো শুধু খাবারের দামটা আসে, কোনো প্রফিট আসতেছে না। তো যে সময় বাজার 15 টাকা ডিমের পিস থাকে, 16 টাকা, 17 টাকা, এবার 18 টাকা হয়ে গেছে, তখন 40,000, 45,000, 30,000-এর উপরে 50-এর নিচে, এর ভিতরে থাকে।
350 হাঁস থেকে 30,000-এর উপরে প্রফিট করা সম্ভব হয় যখন বাজারটা ভালো থাকে।
জি,
আলহামদুলিল্লাহ মাশাআল্লাহ ভালো। আপনি যদি বলতেন যারা নতুন খামারে আসতে চায় কোন জাতের হাঁস দিয়ে খামার শুরু করলে ভালো হবে বা কোন জাতের হাঁসগুলো ভালো প্রোডাকশন দেয়?
হাঁসের জাতটা আসলে জাত নিয়ে অনেকে অনেক আলোচনা করে। আসলে জাতটা আপনার যে কোনো হাঁস দিয়ে আপনি লাভবান হতে পারবেন। খাকি ক্যাম্বেল বলেন, জিন্ডিং বলেন, রানার বলেন, এই দেশি ফেরি হাঁস বলেন, আরো বিভিন্ন জাত আছে। তো এসব আপনারা জাত নিয়ে এত ওরাওরি না কইরা যে কোনো জাতের হাঁস পালন করতে পারেন, কোনো সমস্যা হবে না।
বলা হয় যে খাকি ক্যাম্বেল হাঁস ডিমের সবচেয়ে বেশি প্রোডাকশন দিয়ে থাকে।
খাকি ক্যাম্বেল হাঁস ডিমের প্রোডাকশন বেশি দিয়ে, তাহলে আমার ইন্ডিয়ান রানার এটা কি কম দিতেছে নাকি প্রোডাকশন?
না, প্রোডাকশন তো ভালো দিচ্ছে, মানে অনেকে বলে থাকে আর কি এই কথাটা।
বয়সে না জানার কারণে বলতেছে, কারণ নতুন খামারি যারা, তারা আপনারা না জানার কারণে প্রথমে আয়সা বলে কি ভালো জাত নিতে হবে, জিন্ডিং অথবা খাকি ক্যাম্বেল। আর আপনি জাত নিবেন, আপনি তো আগে বুঝতে হবে, আপনি বুঝেন না দেখে জাত নিয়ে তো ইয়া করতেছেন।
এখলাস ভাই, এই যে হাউস আপনার, এই হাউসটা কত ফিট বাই কত ফিট?
হ্যাঁ, এটা আছে আপনার 15 ফিট করে 30 ফিট। হ্যাঁ, 15 ফুট বাই 30 ফিট আছে।
15 ফিট বাই 30 ফিট আছে আর কি। এখানে এই যে পানি চেঞ্জ করেন কদিন পর পর?
এটা 3 দিন পরে পরে করা যায়, 2 দিন পরে পরে, সবচেয়ে ভালো হয় 2 দিন পরে পরে, কারণ এত বড় একটা হাউজের পানি আপনি প্রতিদিন পরিষ্কার করতে পারবেন না, আর প্রতিদিন একটা ময়লাও হয় না।
2 দিন পর পর। জি,
আজকে পানি দিলেন, আবার 2 দিন পরে পরিষ্কার করলেন, তাহলে আপনার সমস্যা হবে না।
সমস্যা হবে না।
এর যদি 4-5 দিন রাখেন তখন কিন্তু পানিটা নষ্ট হয়ে যায়, এই পানিটা খেলে আবার সমস্যা হতে পারে।
আচ্ছা এখলাস ভাই, একটা গুরুত্বপূর্ণ বিষয় যদি বলতেন যে এই যে আপনি আবদ্ধ অবস্থায় হাঁস পালন করতেছেন দীর্ঘদিন যাবৎ, 7 বছর বলতেছেন, আপনি হাঁস পালন করে কি লাভবান কিনা বা আপনি হাঁস পালন করে কতটুকু স্বাবলম্বী?
ইনশাল্লাহ আমি লাভবান আছি বর্তমানে। প্রথমে অনেক লস হয়েছে, 2-3 বছর লস হয়েছে না বোঝার কারণে। এই যে বলে এই জাত ওই জাত, এসব জাত পাল্টাইতে পাল্টাইতে লসে পড়ে গেছিলাম।
লসে পড়ে গেছেন, এখন আলহামদুলিল্লাহ ভালো আছেন।
হ্যাঁ, এখন ভালো আছি। এখন আমি মনে করতেছি যে কোনো জাত দিয়া, এখন আমি নিজেই তো প্রমাণ, ইন্ডিয়ান রানার হাঁস পালতেছি, খাকি ক্যাম্বেলের কত পার্সেন্ট প্রোডাকশন আছে আর আমারটা কত পার্সেন্ট প্রোডাকশন আছে আপনি দেখতে পারেন।
জি আলহামদুলিল্লাহ, আমরা দেখতেছি প্রোডাকশন রেটটা খুব ভালো আলহামদুলিল্লাহ,
আরেকটা জাত আছে, ওইটাও ভালো, জিন্ডিং, ওইটাও আমি লালন পালন করছিলাম, ওইটা খাবারটা একটু কম লাগে আর কি।
একটু কম লাগে ওটার প্রোডাকশন।
হ্যাঁ, খাকি ক্যাম্বেলের চাইতে জিন্ডিং ভালো বেশি, মানুষে জানে না তো,
এখলাস ভাইয়ের যে খামার আপনাদেরকে দেখালাম বা ইতিপূর্বে অনেক ভিডিওতে আপনারা দেখেছেন এখলাস ভাইয়ের খামার, আমরা যে তথ্যগুলো আপনাদেরকে দেওয়ার চেষ্টা করি, আমাদের এলাকায় যারা আবদ্ধ অবস্থায় হাঁস পালন করেন, যে সকল ভাইয়েরা হাঁস পালন করেন, আমাদের চ্যানেলে অনেক ভিডিও পাবেন যারা আবদ্ধ অবস্থায় হাঁস পালন করতেছে, এখলাস ভাইয়ের মতো অনেক ভাইয়েরা আছেন, তাদের কাছ থেকে মূলত হচ্ছে ইনফরমেশনগুলো নিয়েই হচ্ছে মূলত আপনাদেরকে দেওয়ার চেষ্টা করি এবং 100% অথেন্টিক এবং সঠিক যে ইনফরমেশনগুলো থাকে সেটাই শেয়ার করার চেষ্টা করি।
মানুষ দোকায় পাড়া।
হাঁস পালন করে আপনি অবশ্যই লাভবান হতে পারবেন যদি আপনি সঠিকভাবে পরিচর্যা করতে পারেন, সঠিক ব্যবস্থাপনার মাধ্যমে যদি হাঁস পালন করতে পারেন তবে আপনি অবশ্যই লাভবান হতে পারবেন। এখলাস ভাই, খাকি ক্যাম্বেল হাঁস চিনার মূলত লক্ষণগুলো কি?
খাকি ক্যাম্বেলের হাঁসটা আপনার এখন তো হাঁস ধরে দেখানো সম্ভব না। আচ্ছা যাই হোক, তো খাকি ক্যাম্বেলের হাঁসের ঠোঁটটা থাকবে একবারে কালো, পাওটা থাকবে একবারে কালো, ঠিক আছে।
আচ্ছা,
এটা হচ্ছে খাকি ক্যাম্বেল। অনেকের দেখা যায় ঠোঁট কালো পাও লাল, এরকম মানে ক্রস হাঁস যেগুলি, এগুলি মানুষে আজকে বর্তমানে প্রতারিত হচ্ছে মানুষ, এই কারণে মানুষে খাকি ক্যাম্বেল বলে দিয়েছে। আর খাকি ক্যাম্বেল যে হাঁস তো মানুষ চিনে না, নতুন যারা খামারি।
যেটা হচ্ছে ঠোঁটটা থাকবে কালো এবং পা থাকবে কালো, এটা হচ্ছে অরিজিনাল Khaki Campbell.
হ্যাঁ, এটা অরিজিনাল খাকি ক্যাম্বেল। আর যদি দুইটা দুই রকম থাকে তাহলে বুঝতে হবে ক্রস। বেশি মূল্য দেওয়া কেনার কোনো প্রয়োজন আছে? এর চেয়ে ভালো আপনারা দেশি হাঁস লালন পালন করেন। হাজার হাজার খামারি দেশি হাঁস পালন করতেছে, তাদের কোনো সমস্যা হচ্ছে না। নতুন খামারিরা আয়াই মনে করেন খাকি ক্যাম্বেল জিন্ডিং পারে না কিছুই, ভালো জাত বিচারে।
জি সুপ্রিয় দর্শক, এখলাস ভাইকে অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি। আজকের ভিডিওটি এখানেই শেষ করব। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।